হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে আমি টাটকা উস্তে গাছ থেকে পেরে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব। এই যে উস্তেগুলো আমি পেরে নিয়েছি। দেখো বন্ধুরা, উস্তেগুলো একদম টাটকা। এই যে উস্তেগুলো এরকম পাতলা পাতলা সাইজ করে কেটে নিয়েছি। আলুগুলো এরকম সাইজ করে কেটে নিয়েছি। মাছগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে মাছগুলো ভালো করে মেখে নিব। মাছের মাথায় ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। এদিক দিয়ে মাছ ভাজাটা হতে থাকুক, আমি মশলাটা করে নিব। পাটায় দিয়ে দিচ্ছি জিরে, দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, দিয়ে জিরাটা পেস্ট করে নিব। এই যে জিরাটা বাটা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি গোটা রসুন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে তিনটা বেটে নিব। এই যে বাটা হয়ে গেছে, বেশি ফিনিশ করিনি। এই যে মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। মাছের মাথা তো তাই ভালো করে ভাজতে হয়। এই যে মাথার আমি দাঁড় করিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, তরকারিটা বসবো। একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি তেল, দিয়ে দিচ্ছি বাটা মশলা, দিয়ে দিচ্ছি জিরে বাটা, দিয়ে তিনটা মশলা ভালো করে ভেজে দিয়ে দিব অল্প একটু পানি। এই যে অল্প একটু পানি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। এই যে মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে, আলুগুলো আগে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি আলু, ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে দিব। বন্ধুরা, তোমরা যদি উচ্ছে আলু মাছ দিয়ে রান্না করো তাহলে আলুগুলো আগে কষিয়ে নিবে, তারপর উচ্ছেগুলো দিবে। এই যে আলুগুলো আমার কষানো হয়ে গেছে, দিয়ে দিব উচ্ছে। উচ্ছে আর আলু যদি একসঙ্গে কষাও তাহলে তিতে লাগার সম্ভাবনা আছে, উচ্ছে বেশি কষানো যাবে না। এই যে আমি অল্প একটু নেড়ে চেড়ে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এই যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি।
আর উচ্ছে তরকারিটা ডেকে রান্না করা যাবে না, আগলা রান্না করতে হবে। যদি তুমি ডেকে রান্না করো তাহলে উচ্ছে তরকারিটা তিতে লাগবে। আমি আজকে যেভাবে উচ্ছে তরকারিটা রান্না করেছি তোমার এক ফোঁটাও তিতে লাগবে না। এই যে উচ্ছে তরকারিটা ফুটে গেছে, এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। বন্ধুরা, তোমরা কে কে উচ্ছে আলু মাছ দিয়ে রান্না করে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার উচ্ছে রান্নাটা তোমাদের কাছে কেমন লেগেছে তাও কমেন্ট করে জানাবে। এই যে বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিব। এই যে বন্ধুরা, তরকারিটা নামিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর কালার এসেছে।